ত্রিপুরায় কেউ বেকার থাকবে না, আমাদের রাজ্যে স্বয়ংসম্পূর্ণ হবে, হয় সরকারি চাকরির মাধ্যমে হয়তোবা কর্মসংস্থানের মাধ্যমে। এটা আমাদের ত্রিপুরা রাজ্যের যে প্রধান, ত্রিপুরা রাজ্যের যে মেইন ব্যক্তি, ত্রিপুরার মুখ্যমন্ত্রীর সেটা বক্তব্য। মাননীয় মুখ্যমন্ত্রী সেই স্টেটমেন্টটা দিয়েছে যে রাজ্যে কেউ বেকার থাকবে না, সবাই কর্মসংস্থান করার ব্যবস্থা আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী করবে। এর জন্য উনি যতটুক করার ওনার সাধ্যমতো উনি চেষ্টা করছে, হোক গভর্নমেন্ট সেক্টর, হোক প্রাইভেট সেক্টর, হোক তোমাদের স্বয়ং নির্ভর নির্ভরতা, যে কোনোভাবেই ত্রিপুরার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য উনি গুড নিউজ নিয়ে যাচ্ছে। উনি তার জন্য মুম্বাইও গিয়েছে, তার জন্য তিনি পার্শ্ববর্তী রাজ্যেও গিয়েছে। যেখানে উনি যাচ্ছে সেখানে ইন্ডাস্ট্রিকে ত্রিপুরায় আমন্ত্রণ জানাচ্ছে, যাতে ইন্ডাস্ট্রিগুলো ত্রিপুরাতে আসে, যাতে ত্রিপুরায় কর্মসংস্থান হয়। রাজ্যে আগামী দিনে কেউ বেকার থাকবে না, উনি এটা খুব স্বচ্ছভাবে উল্লেখ করেছেন। কারণ চাকরির পাশাপাশি বেসরকারি ক্ষেত্রে কর্মসংস্থান সংস্থানের ব্যবস্থা উনি করবে। বক্তা আর কেউ নেই, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন সরকারি চাকরি প্রদান নিয়ে বিরোধীদের অভিযোগ ও বক্তব্যের পাল্টা জবাব দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। সাংবাদিকের প্রশ্ন করেছিলেন যে চাকরি নিয়ে, চাকরির প্রতিশ্রুতি নিয়ে কি হয়েছে, কোথায় গেল সেই পঞ্চায়েতের চাকরি। তখন মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি ক্ষমতায় আসার পর থেকেই চাকরি কিন্তু দিচ্ছে। আগে এত পরিমাণ চাকরি সরকার দেয়নি, কিন্তু বর্তমান সরকার যত পরিমাণ চাকরি দিচ্ছে, অর্থাৎ চাকরির বাজারে বর্তমান সরকারের তুলনা হয় না। ইতিমধ্যে তেরো হাজারের বেশি চাকরি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মানে থাকাকালীন হয়েছে, অর্থাৎ গত ছয় বছর হয়েছে। সবচেয়ে বড় কথা, এই সরকার স্বচ্ছতা বজায় রেখে চাকরি দিয়েছে, আর সবাইকে চাকরি দেওয়া সম্ভব নয়, এটা মাননীয় মুখ্যমন্ত্রীও স্বীকার করেছে। চাকরির পাশাপাশি অন্যান্যভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করা হচ্ছে। কর্মসংস্থানের জন্য উনি মুদ্রা লোন থেকে বিভিন্ন পরিমাণ লোন দিচ্ছে, মানে বিভিন্ন সেলফ হেল্প গ্রুপ সাথে মানে টাই আপ চলছে। তিনি আরও জানান, মুম্বাই অনুষ্ঠিত সামিটে ইনভেস্টারদের সাথে কথা বলেছেন উনি। রাজ্যে যে রিসোর্সগুলি আছে, রিসোর্সগুলি মধ্যে পর্যটন, কৃষি, আগর, রাবার, হোটেল ব্যবসা, বাঁশ ইত্যাদি বিভিন্ন রিসোর্স আমাদের ত্রিপুরা রাজ্যে আছে। সেইগুলাকে নিয়ে কীভাবে ইন্ডাস্ট্রি করা যায়, কীভাবে মানে কর্মসংস্থান করা যায় সে বিষয়ে আলোচনা করছে। রাজ্য সরকারের পলিসি সম্পর্কে বলেছে, কীভাবে ইনসেন্টিভ দেওয়া যায় তাও জেনেছে ইনভেস্টাররা। মুখ্যমন্ত্রী বিশ্বাস, আগামী দিনে ত্রিপুরায় আরও কারখানা, আরও ইন্ডাস্ট্রি হবে, কারণ এখানে শান্তি সম্প্রীতি বজায় রেখেছে। আর উত্তর পূর্বাঞ্চলে ত্রিপুরা রাজ্যকে সবাই বেছে নিয়েছে উন্নতির জন্য। ত্রিপুরা ত্রিপুরার যে রাজ্য সেখানে অবশ্যই ডেভেলপড হবে, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর বিশ্বাস। উনি জায়গায় জায়গায় গিয়ে সেটাই বলছে, ত্রিপুরাতে আগর আছে, আগর গাছের উপর কীভাবে ইন্ডাস্ট্রি করা যায়, ত্রিপুরা যে পর্যটন ব্যবস্থাকে কীভাবে উন্নতি করা যায়। ইদানিং শ্রেয়া ঘোষালের একটা প্রোগ্রামও হয়েছে, যেখানে প্রচুর সংখ্যক সাড়া পড়েছে পুরো ভারতে।
অনেকটা নাম হয়েছে সরকারের। তাছাড়া ত্রিপুরা রাজ্যে অন্যান্য যে কৃষি সেক্টরে কৃষি সেক্টরে কীভাবে কৃষকদের আয়গুণ দ্বিগুণ থেকে শুরু করে কীভাবে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের শিল্প ভিতরে মানে ইনভেস্ট করা যায়, শিল্প থেকে কীভাবে আগ্রহ করা যায়, এমএসএমই প্রোডাক্টগুলো কীভাবে বিক্রি বা সেলসের কাজ বা যেটা করা যায় মানে সম্ভব কীভাবে বেকাররা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে, চাকরি প্রত্যাশী ভাই বোনরা যাতে কিছুটা রোজগার করে নিজের স্বনির্ভর হতে পারে এবং পাশাপাশি আরও দুজনকে নিজেও চাকরি দিতে পারে, সেই বিষয়ে সরকার পরিকল্পনা চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী দৃঢ় বিশ্বাস, মাননীয় মুখ্যমন্ত্রী সাকসেস হবে। উনি উঠে পড়ে লেগেছে বর্তমান সময়ে যাতে ত্রিপুরার বেকার ভাই বোনদের মন জয় করতে পারে, বেকার ভাই বোনদের সাথে চাকরি দিতে পারে। এর জন্য তিনি উল্লেখ করেছে কাগজে পত্রে যে গত ছয় বছরে তেরো হাজার চাকরি দিয়েছে, এর মধ্যে JRBT গ্রুপ সি চাকরি দিয়েছে, গ্রুপ ডি চাকরি প্রসেসে চলছে, টিচিং জবে চাকরি দিয়েছে অনেকগুলা শিক্ষক, P G T, S T P G T, TET one, TET two শিক্ষকের চাকরি দিয়েছে। উনি চাকরি দিয়েছে টিপিসির মাধ্যমে অনেকগুলো ডিপার্টমেন্টের চাকরি দিয়েছে, উনি চাকরি দিয়েছে টিএসআর এর চাকরি দিয়েছে। মানে উনি চাকরির বাজারে বর্তমান মুখ্যমন্ত্রী খুব প্রশংসিত। উনি নিজের প্রশংসা নিজেই করছে যে বিরোধীরা অন্যান্য বিভিন্ন ইউটিউব চ্যানেল বিভিন্ন প্ল্যাটফর্মে সবাই বলছে বেকার বেকার বেকার, চাকরি নেই চাকরি নেই চাকরি নেই, কিন্তু সরকারের পক্ষে কেউ বলতে বলছে না। উনি একটু তার জন্য রেগেও গিয়েছে, কেন সরকারের পক্ষে কেউ কথা বলছে না? সরকার তো সবার জনগণের, সরকার তো আর একজন না, সরকার তো চল্লিশ লক্ষ ত্রিপুরাবাসী। চল্লিশ লক্ষ ত্রিপুরাবাসীর জন্য যখন রাতের ঘুম নষ্ট করে যখন সরকার কাজকর্ম করছে, কখন তখন কেন সরকারের প্রশংসা কেউ করছে না, কেন সরকারকে সবাই মানে বদনাম করার চেষ্টা করছে, ওই বিষয়ে তিনি একটু খেপেও গিয়েছে। যাক, উনি বলেছে along with side many are stepping forward to field on the entrepreneurship and startup. In the coming days there are no unemployment in Tripura, he added. In future, in future উনি বলেছে in coming days there are no unemployment in Tripura. ত্রিপুরায় কোনো বেকার থাকবে না, সবাইকে চাকরি দেওয়া সম্ভব নয়, কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থা উনি করবেন। উনি এটা প্রতিশ্রুতি দিয়েছেন, উনি বারবার প্রতিশ্রুতি দিয়েছেন। কিন্তু একটা কোশ্চেন যেটা সমস্ত বেকার ভাই বোনদের সমস্ত সবসময় করে আসছে, মাননীয় মুখ্যমন্ত্রীর সামনে আমরা যদি কোশ্চেনটা তুলে ধরি, কোশ্চেনটা হলো ভিশন ডকুমেন্টে প্রতিশ্রুতি ওয়াইজ যে কোশ্চেনটা ছিল প্রথম বছরে, অর্থাৎ দুই হাজার আঠারো সালে গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হওয়ার পর প্রথম বছরে যে পঞ্চাশ হাজার চাকরি দেওয়া হবে, সেই পঞ্চাশ হাজার চাকরি এখনও দেওয়া হয়নি। আদৌ পঞ্চাশ হাজার চাকরি দেওয়া হবে কি না সেটা কি প্রতিশ্রুতি ছিল না ভোট বৈতরণী পার হওয়ার একটা মন্ত্র ছিল, সেই বিষয়ে কিন্তু সরকার কোনো বলতে রাজি নয়। সরকার সেটা ভুলিয়ে গেছে, গভর্নমেন্ট সেটা ভুলিয়ে গেছে যে তারা প্রতিশ্রুতি দিয়েছিল বছরে পঞ্চাশ হাজার চাকরি দেবে। এখন ডাইরেক্ট গভর্নমেন্ট ডিনাই করছে যে এরকম প্রতিশ্রুতি ছিল না। যদিও গুগলে গিয়ে ভিশন ডকুমেন্ট দুই হাজার আঠারো ত্রিপুরা গিয়ে সার্চ করলে প্রথমেই পিডিএফটা আসে, এটা বিজেপি অফিসিয়াল ওয়েবসাইট থেকে পিডিএফটা জারি করা হয়েছিল। সেই অফিসিয়াল ওয়েবসাইটগুলি থেকে পিডিএফটা ডাউনলোড করে আমি যদি দেখি, সেখানে ক্লিয়ারলি উল্লেখ করা ছিল বছরে পঞ্চাশ হাজার চাকরি, প্রতি করে চাকরি, মিস কলে চাকরি, তাছাড়া স্টার্ট আপের ব্যবস্থা, কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, প্রতি করে একটা করে কর্মসংস্থান দেওয়া হবে, সরকারি চাকরি বলা হয়নি, কর্মসংস্থান দেওয়া হবে বলা হয়েছিল।
অনিয়মিতদের নিয়মিতকরণ, সরকারি কর্মচারীদের সপ্তম বেতন কমিশন থেকে শুরু করে অনেকগুলা বিভিন্ন প্রকার ওই প্রতিশ্রুতি ছিল যেগুলি সবগুলো এখনও বাস্তবায়ন হয়নি। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করছে সমস্ত প্রতিগুলো বাস্তবায়ন করার জন্য, কারণ উনি দুই হাজার বাইশ সালে ত্রিপুরার মন্ত্রিত্ব চেয়ারে বসেছে। ওনার মন্ত্রিত্বকালে ওনার যতটুকু সম্ভব উনি চাকরি দেওয়ার চেষ্টা করেছে এবং এটা এটাও মেনে নিতে হবে যে উনি যত মন্ত্রিত্ব হওয়ার পরে প্রচুর সংখ্যক চাকরি ত্রিপুরা রাজ্যে হয়েছে। উনি মন্ত্রিত্ব হওয়ার আগে কিন্তু এত সংখ্যক চাকরি ত্রিপুরা রাজ্যে হয়নি, উনি সেটাও স্বীকার করেছে। উনি মন্ত্রিত্ব পাওয়ার পর যেমন দুই হাজার বাইশ সালে টেট উত্তীর্ণদের চাকরি দিয়েছে, এখানে তিন হাজার প্লাস ক্যান্ডিডেট চাকরি পেয়েছে। টিপিএসসির মাধ্যমে ইদানিং এক হাজার উপর ক্যান্ডিডেট চাকরি পেয়েছে। JRBT group C group D চাকরি কিন্তু ওনার মন্ত্রিত্বকালেই হয়েছে। অর্থাৎ উনি চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের জন্য কিছুটা চিন্তা করছে, উনি সামনের সারিতে এগিয়ে চিন্তা করছে এবং ওনার মন্ত্রিসভা সবসময় তৎপর থাকে কীভাবে চাকরি প্রত্যাশী ভাই বোনদের চিন্তা করা যায়। এটা সম্পূর্ণটাই মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য। মাননীয় মুখ্যমন্ত্রী এই স্টেটমেন্টটা দিয়েছে, আমরা যেন মাননীয় মুখ্যমন্ত্রীর স্টেটমেন্টটাই সবার সামনে তুলে ধরেছি। এখন স্টেটমেন্টে কতটুকু সত্যতা আছে, কতটুকু এটা স্টেটমেন্ট একদম পারফেক্ট, একমাত্র ত্রিপুরা রাজ্যে চাকরি প্রত্যাশী ভাই বোনরা বলতে পারবে তারা কতটুকু পেয়েছে, তারা কতটুকু পাওয়ার বাকি, এখন তারাই বলতে পারবে। কারণ ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনরা আমরা দেখেছি গত দুই দিন আগে জেল পুলিশ চাকরি প্রত্যাশী ভাই বোনরা আন্দোলনে নেমেছে, চাকরি শারীরিক পরীক্ষা হয়ে বসে আছে কিন্তু রিটেন হচ্ছে না, রিটেনে কোনো ডেট দিচ্ছে না। তাহলে তাদের কাছে মুখ্যমন্ত্রীর বক্তব্যটা অবশ্যই মানে এত ভালো লাগবে না, কারণ জেল পুলিশের চাকরি প্রসেসটা আটকে আছে, ফায়ার সার্ভিস পরীক্ষা নিয়েছে, রেজাল্ট দিচ্ছে না, দুই তিন বছর শেষ হয়ে যাচ্ছে। তাহলে সেই জিনিসটা তো কনফিউশন থেকেই গেল। তারা তো মুখ্যমন্ত্রীর স্টেটমেন্টটা বিষয়ে সহমত পোষণ করার প্রশ্নই ওঠে না। ত্রিপুরা পুলিশ কনস্টেবল নয়শো ষোলো জন নতুন করে নিয়োগ হবে, কিন্তু আগে যে প্রসেসগুলো সেটা দুই তিন বছর পারিয়ে পার হয়ে যাচ্ছে, প্রসেস কমপ্লিট করা যাচ্ছে না। স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনদের উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী বরাবরই সবসময় বলে আছে, আর কিছুদিনের ভিতরে কিছুদিনের ভিতরে দিয়ে দেওয়া হবে, মানে সামনের সারিতে কিছুদিন বলতে কইতে কইতে বা কিছুদিন বলতে বলতে বছর কি বছর, সময় কি সময় পেরিয়ে যাচ্ছে, কিন্তু কিছুদিন শেষ হচ্ছে না। তাহলে পেশাজীবী ভাই বোনরা কোশ্চেন করবে যে মাননীয় মুখ্যমন্ত্রী বারবার কিছুদিন কেন বলছে, আমাদের সেই আশ্বাসটা কেন দিচ্ছে, আশ্বাসটা কেন বাস্তবায়ন হচ্ছে না, সেই কোশ্চেনটা থাকলো। যদিও গত কিছু বছরে যতগুলো চাকরি বা চাকরি প্রসেস শুরু হয়েছে সবগুলি আন্দোলনের ফল। দুই হাজার বাইশ সালে যারা টেট উত্তীর্ণ চাকরি পেয়েছে তারা আন্দোলন বড় আন্দোলন করেছে। দুই হাজার বাইশ সালে যারা চাকরি পেয়েছিল আর দুই হাজার বাইশ সালে পরীক্ষার পর দুই হাজার পঁচিশে যারা চাকরি পাবে টেটের, সবাই তো চাকরি পাবে। এই চাকরি প্রত্যাশী ভাই বোনরা কিন্তু আন্দোলন করেছে, আন্দোলনের ফলে হয়তো চাকরি প্রসেসটা এগোচ্ছে। তারপর দুই হাজার চব্বিশে টেট, তেইশে টেট পরীক্ষা হয়নি, চব্বিশে টেট পরীক্ষা হয়নি, টেট পরীক্ষা কেন হচ্ছে না সেই বিষয়ে বেকার চাকরি প্রত্যাশী বারবার বারবার প্রতিবাদ জানিয়ে আসছে, বারবার কথা বলেছে। হয়তো তাদের সেই উদ্যোগের ফলে টেটের নোটিফিকেশন চলে আসলো, অর্থাৎ আন্দোলন প্রতিবাদের ফলে টেটের নোটিফিকেশন চলে আসলো। পুলিশ কনস্টেবল ভাই বোনরা পরীক্ষা দিয়ে বসে আছে, রেজাল্ট দিচ্ছে না, একবার টেন্টেটিভ অ্যান্সার কি, একবার ফাইনাল অ্যান্সার কি, তারপর তারা দুই তিনবার একসাথে হয়েছে, আন্দোলনে নেমেছে, তার জন্য পুলিশ কনস্টেবল তৈরি করে করে ফাইনাল রেজাল্ট দিয়ে ইন্টারভিউ ডেটও প্রকাশিত করে দেওয়া হয়েছে। JRBT গ্রুপ সির চাকরি আমরা দেখেছি ভাই বোনরা কতটুকু আন্দোলন করতে হয়েছে, কতটুকু পথে নামতে হয়েছে, কতবার JRBT অফিসে যেতে হয়েছে। আমরা পরীক্ষা দিয়েছি, পরীক্ষার রেজাল্ট চাই। আমরা কেন পরীক্ষা দেওয়ার পর আবার আন্দোলন নামতে হবে, প্রতিবাদ করতে করতে হবে? প্রতিবাদ না করলে কি রেজাল্ট দেবে না? সে তারপর সরকার বাধ্য হয়ে JRBT গ্রুপ সি রেজাল্ট দিয়েছে। গ্রুপ ডি চাকরি প্রার্থীরা ইন্টারভিউ দিয়ে বসে আছে, রেজাল্ট নেই, রেজাল্ট নেই, একটা পর একটা বিধানসভা অধিবেশন চলে যাচ্ছে, একটার পর একটা তোমাদের ইলেকশন চলে যাচ্ছে, কিন্তু রেজাল্ট দিচ্ছে না। তখন গ্রুপ ডি চাকরি প্রার্থীরা বারবার আন্দোলন প্রতিবাদে সামিল হয়েছে। তখন গভর্নমেন্ট বাধ্য হয়ে গ্রুপ ডি চাকরি মানে মেধা তালিকা প্রকাশ করেছে এবং অফার দেওয়ার সময় চলে এসেছে। এখন দেখা যায় গত চার পাঁচ বছরে যতগুলো চাকরির প্রসেস এগিয়েছে বা মানে সামনের সাথে এগিয়েছে এগিয়েছে সবগুলো চাকরির প্রসেসে একটা না একটা আন্দোলন ছিল, একটা না একটা প্রতিবাদ ছিল। একমাত্র টিপিএসসি চাকরি বাদে বাকি সবগুলো চাকরিতে প্রটেস্ট ছিল। তবে টিপিএসসি চাকরিতেও প্রটেস্ট ছিল, ইঞ্জিনিয়ারিংরা যেখানে পিআরটিসি বাধ্যতামূলক করা হয়নি, তারপর টেন্টেটিভ অ্যান্সার কিতে ভুল ছিল, তারপর হাইকোর্টে কেস হয়েছে, পরীক্ষার আগের দিন পরীক্ষা ক্যান্সেল করা হয়েছে, আমরা সেটাও দেখেছি। আমরা টিটিডিসি দেখেছি কোশ্চেনপত্র ফাঁস হয়ে গেছে, কোশ্চেনপত্র হারিয়ে গেছে। আমরা দেখেছি অ্যাসেম্বলিতে একটা কিছু পোস্ট ছিল, কিছু যে পোস্টগুলোতে রিক্রুটমেন্ট হওয়ার জন্য ফর্ম ফিল আপ হয়েছে, কিন্তু মাঝপথে রিক্রুটমেন্টটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে। টিপিএসসিও কিছু রিক্রুটমেন্ট মাঝপথে ক্যান্সেল করা হয়েছে, আমরা সেটাও দেখেছি। অর্থাৎ আমরা যদি মুখ্যমন্ত্রীর কথাগুলো যদি শুনতে দেখতে ভালোই লাগে, কিন্তু বাস্তবের সাথে মিলাতে গেলে একটু এখনও কনফিউশন আছে, একটু এখনও গ্যাপ আছে। বেকার চাকরি হচ্ছে ভাই বোনদের আশা প্রত্যাশার সাথে মুখ্যমন্ত্রীর আশা আশা প্রত্যাশা একটু গ্যাপ আছে। আশা করা যাচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মানে শিক্ষিত আমাদের মুখ্যমন্ত্রী, সবার প্রিয় মুখ্যমন্ত্রী, সেই গ্যাপগুলি দূরীকরণ করার চেষ্টা করবে। আমরা এক নজরে আবার দেখে নেব মাননীয় মুখ্যমন্ত্রী কি বক্তব্য দিয়েছিল রাজ্যের চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের উদ্দেশ্যে।
আপনাকে যে প্রশ্নটা আপনারা করলেন সেই উত্তরও আপনি দিলেন, সেই উত্তরটা ওনাদের কাছে গিয়ে বলুন যে আপনারা কেন এইসব কথাবার্তা বলছেন। কারণ সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা ট্রান্সপারেন্সির সাথে আমরা চাকরি দিচ্ছি। কোথাও কোনো জায়গায় বলতে পারবে না যে আমরা মানে ডেভিয়েট হয়ে কোনো চাকরি দিচ্ছি। এখন পর্যন্ত প্রায় তেরো হাজারের উপরে আমাদের সরকারি চাকরি হয়েছে। এখনও আপনি যেটা বললেন, কিছু ডেইলি আমাদের কিছু না কিছু ঘোষণা হচ্ছে, একটু ক্রিয়েশনও হচ্ছে, আবার ফিলিং আপও হচ্ছে। তো সব জায়গায় আমরা চাকরি তো দিচ্ছি, কিন্তু সবাইকে তো চাকরি দিয়ে হবে না। আমরা কর্মসংস্থানেরও বিভিন্ন, আজকে গত পরশুদিন আমি গেলাম মুম্বাই, সেখানেও কিন্তু ইনভেস্টার্সদের সাথে কথা বলেছি। তারাও আমাদের ত্রিপুরার যেসব আমাদের রিসোর্সগুলো আছে ওনাদের সামনে তুলে ধরলাম। পর্যটন থেকে শুরু করে এগ্রিকালচার থেকে শুরু করে আমাদের এখানে হোটেল বিজনেস থেকে আরম্ভ করে সব বিষয়ে ওনাদের কাছে আমরা রেখেছি। আগরের বিষয়ে কথা বলেছি, রাবারের বিষয়ে কথা বলেছি, বিভিন্ন যেসব আমাদের রিসোর্সগুলো আছে, ট্যুরিজমের বিভিন্ন সাইটগুলো সম্পর্কে আলোচনা, তারা কিন্তু বলছে আমাদের ব্যাম্বো ইন্ডাস্ট্রির কথা বলেছে, আমাদের পলিসিগুলো আমরা বলেছি, ইনসেন্টিভস কীভাবে দেই, ইন্ডাস্ট্রিয়াল পলিসি আমাদের আছে, সমস্ত বিষয় নিয়ে ওনাদের সামনে আমি রেখেছি এবং মানুষ আসছে এখন।
আর যেহেতু শান্তি সম্প্রতি ত্রিপুরাতে সমস্ত দেশের মধ্যে অনন্য সৃষ্টি করেছে, আমি বলবো যে ত্রিপুরাতে মানুষ তাই নর্থ ইস্টার্ন জোনের মধ্যে এখন ত্রিপুরাকেই বেছে নিয়েছে এবং আসছে না। কাজে এখানেও কর্মসংস্থানের সুযোগ হবে। তো এটা তো করতেই হবে আমাদের, খালি চাকরি দিতে হবে না। এবং এন্টারপ্রেনারশিপও এখনকার স্টার্ট আপ থেকে আরম্ভ করে যুবক যুবতীরা ওর মধ্যে আসছে। এবং আমি আশা করি আগামী দিন ত্রিপুরাতে এই যে বেকার বেকার কথাটা বলে, সেই বেকার থাকবে না, অন্যদের চাকরি দেবে, এইরকম অবস্থা।